আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আল্লাহ রহমতে তোমরা সবাই ভালো আছো সুস্থ আছো তো আজকে আবার একটা নতুন ভিডিও আমি নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর যারা অলরেডি কাজ কাজটা করে ফেলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো আজকে আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে ভিডিওটি হলো নারী জাতি পুরুষেরই অংশ এবং তার অনুগত এই নিয়ে আমি একটু আলোচনা করবো তো চলো শুরু করা যাক সিজদা অনুষ্ঠানের পর আল্লাহ আদমের জুড়ি হিসেবে তার অবয়ব হতে একাংশ নিয়ে অর্থাৎ তার পাঁজর হতে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করলেন মাটি থেকে সৃষ্ট হওয়া আদমের নাম হল আদম এবং জীবন্ত আদমের পাঁজর হতে সৃষ্ট হওয়ার তার স্ত্রীর নাম হল হাওয়া অতপর তাদের উদ্দেশ্যে আল্লাহ বললেন তোমরা দুজন জান্নাতে বসবাস করো এবং ও সেখান থেকে যা খুশি খেয়ে বেড়াও তবে সাবধান এই গাছটির নিকটে যেও না তাহলে তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এতে বোঝা যায় যে সিজদা কেবল আদমের জন্য ছিল হাওয়ার জন্য নয় দ্বিতীয়ত সিজদা অনুষ্ঠানের পরে আদমের অবয়ব থেকে হাওয়াকে সৃষ্টি করা হয় পূর্বে নয় তিনি পৃথক কোনো সৃষ্টি ছিলেন না এতে পুরুষের প্রতি নারীর অনুগামী হওয়া প্রমাণিত হয় আল্লাহ বলেন পুরুষেরা নারীদের ওপর কর্তৃত্বশীল অতপর বহিষ্কৃত ইবলিশ প্রথম টার্গেট হিসেবে আদম ও হওয়ার বিরুদ্ধে প্রতারণার জাল নিক্ষেপ করলো সে মতে সে প্রথমে তাদের খুব আপনজন বনে গেল এবং নানা কথায় তাদের ভোলাতে লাগলো এক পর্যায়ে সে বলল আল্লাহ যে তোমাদেরকে ওই গাছটির নিকটে যেতে নিষেধ করেছেন তার কারণ হল এই যে তোমরা তাহলে ফেরেস্তা হয়ে যাবে কিংবা তোমরা এখানে চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে সে অতপর কসম খেয়ে বলল যে আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী এভাবেই সে আদম ও হাওয়াকে সম্মত করে ফেলল এবং তার প্রতারণার জালে আটকে গিয়ে তারা উক্ত নিষিদ্ধ বৃক্ষের ফল আস্বাদন করল ফলে সাথে সাথে তাদের গুপ্তাঙ্গ প্রকাশিত হয়ে পড়ল এবং তারা তড়িঘরে গাছের পাতা সমূহ দিয়ে তা ঢাকতে লাগলো আল্লাহ তাদেরকে ডেকে বললেন আমি কি তোমাদেরকে এই বৃক্ষ থেকে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু তখন তারা অনুতপ্ত হয়ে বলল হে আমাদের পালন কর্তা আমরা নিজেদের উপর জুলুম করেছি যদি আপনি আমাদের ক্ষমা না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আল্লাহ তখন বললেন তোমরা জান্নাত থেকে নেমে যাও তোমরা একে অপরের শত্রু তোমাদের অবস্থান হবে পৃথিবীতে এবং সেখানেই তোমরা একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সম্পদ রাজি ভোগ করবে তিনি আরও বললেন যে তোমরা পৃথিবীতেই জীবনযাপন করবে সেখানেই মৃত্যুবরণ করবে এবং সেখান থেকেই তোমরা পুনরুথিত হবে এখানে একটি বিষয় উল্লেখ করা যেতে পারে যে ইবলিশের কথাই সর্বপ্রথম হাওয়া প্রতারিত হন অতপর তার মাধ্যমে আদম প্রতারিত হন বলে যে কথা চালু আছে কোরআনে এর কোনো সমর্থন নেই সহি ও হাদিসেও স্পষ্ট কিছু নেই এ বিষয়ে তাপসেরে ইবনু জারিরে ইবনু আব্বাস রাজ্লাহ তাল্লাহ থেকে বর্ণিত বর্ণনা আছে তা জয়ীফ দ্বিতীয়ত জান্নাত থেকে অবতরণের নির্দেশ তাদের অপরাধের শাস্তি স্বরূপ ছিল না কেননা এটা ছিল তবাকবুলের পরের ঘটনা অতএব এটা ছিল হয়তোবা তাকে শিষ্টাচার শিক্ষাদানের জন্য হয়তোবা তাকে শিষ্টাচার শিক্ষাদানের জন্য বরং সঠিক কথা এই যে এটা ছিল আল্লাহর পূর্বনির্ধারিত ও দূরদর্শী পরিকল্পনারই অংশ কেননা জান্নাত হল কর্মফল লাভের স্থান কর্মের প্রথমবার আদেশ দানের পরে পুনরায় স্নেহ ও অনুগত অনুগ্রহ মিশ্রিত আদেশ দিয়ে বললেন তোমরা সবাই নেমে যাও অতপর পৃথিবীতে আল্লাহর খলিফা হওয়ার মহান মর্যাদা প্রদান করে বললেন তোমাদের নিকটে আমার পক্ষ থেকে হেদাই হবে যারা তার অনুসরণ করবে তাদের জন্য কোনো ভয় বা চিন্তার কারণ থাকবে না কিন্তু যারা তা প্রত্যাখ্যান করবে ও মিথ্যা প্রতিপন্ন করবে তারা হবে জাহান নামের অধিবাসী এবং সেখানে তারা অনন্তকাল ধরে অবস্থান করবে সুরা বাকারা আটত্রিশ থেকে উনচল্লিশ উল্লেখ্য যে নবীগণ ছিলেন নিষ্পাপ এবং হজরত আদম আলাই আসাল্লাম ছিলেন নিঃসন্দেহে নিষ্পাপ তিনি ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করেননি বরং শয়তানের প্ররোচনায় প্রতারিত হয়ে তিনি সাময়িকভাবে নিষিদ্ধ বৃক্ষের নিকটবর্তী হওয়ার নিষেধাজ্ঞার কথাটি ভুলে গিয়েছিলেন যেমন অন্য আয়াতে বর্ণিত হয়েছে অতপর আদম ভুলে গেল এবং আমি তার মধ্যে দৃঢ়তা পাইনি তাছাড়া সময় তিনি হননি বরং ঘটনার পরে আল্লাহ তাকে নবী নবী মনোনীত করে দুনিয়ায় পাঠান ও পদস্থলনের হেদায়ত প্রদান করেন এখানে একটি বিষয় লক্ষণীয় যে ইবলিশের ক্ষেত্রে আল্লাহ বললেন তুমি জান্নাত থেকে বেরিয়ে যাও নিশ্চয়ই তুমি অভিশপ্ত অন্যদিকে আদম ও হওয়ার ক্ষেত্রে বললেন তোমরা নেমে যাও এতে ইঙ্গিত রয়েছে যে ইবলিশ কখনোই তা আর জান্নাতে ফিরে আসতে পারবে না কিন্তু বনু আদ বনি আদমের ইমানদারগণ পুনরায় ফিরে আসতে পারবে ইনশাল্লাহ তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্টও অবশ্যই বলবে নাহলে আমি বুঝতে পারবো না তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে ততক্ষণ সবাই ভালো থেকো আল্লাহ হাফেজ